আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি শরীফুল ইসলাম বাংলাদেশ থেকে। আমার প্রশ্ন, নারাই তাকবীর বা লিল্লাহি তাকবীর বলা যাবে কি? আর এর অর্থে কোনো আপত্তিকর কিছু আছে কিনা জানিয়ে উপকৃত করবেন। লিল্লাহি তাকবীরও বলা যাবে আর নারায়ে তাকবীরও বলা যাবে, দুটোই বলা যাবে। লিল্লাহি তাকবীর মানে হচ্ছে আল্লাহর জন্য বড়ত্ব, অর্থ করছি যাতে করে তাতে আপত্তি নেই, এটা সবাই বুঝতে পারেন বা কোনটার কি অর্থ। লিল্লাহে মানে আল্লাহর জন্য, আল্লাহর, আর তাকবীর মানে হচ্ছে বড়ত্ব, মহত্ব। তো বড়ত্ব মহত্ব কার? আল্লাহ, আল্লাহর জন্য, একমাত্র আল্লাহর জন্য। বাংলাদেশে এই পরিভাষাটি বেশি দেখা যাচ্ছে আহলে হাদিসদের মধ্যে, এরা লিল্লাহি তাকবীর বলে। এটাও মনে হয় 30-40 বছর থেকে, তার আগে আমি দেখেছি ওরাও নারাই তাকবীরই বলতো। আর হানাফি সমাজে দেওবন্দি বেরলভি যতগুলি আছে সুফি বা জামাত ইসলামী, তাদের ওখানে পরিভাষা রয়েছে কিসের? নারায়ে তাকবীর। এখন নারায়ে তাকবীর মানে কি? নারা মানে হচ্ছে ধ্বনি, শব্দটি ফার্সি ভাষা, আরবিতে রয়েছে। নারা মানে এটি হচ্ছে, নারা মানে হচ্ছে ধ্বনি, স্লোগান। ধ্বনি কিসের? স্লোগান আর কি, তো যেটাকে বাংলায় স্লোগান বলা হচ্ছে। তো তকবীর, তকবীরের ধ্বনি, অর্থাৎ শ্রোতাকে বক্তা বলছে বা কোনো এক ব্যক্তি বলছে আপনারা তকবীরের ধ্বনি উঁচা করেন বা তকবীরের স্লোগান দেন, তকবীরের স্লোগান দেন, কি বলেন? আল্লাহু আকবার বলেন। এখন আহলে হাদিস মাহফিলগুলিতে আজকাল করে লিল্লাহি তাকবীর, তখন বলে উঠলো সব আল্লাহু আকবার, তাই না? আর অন্যান্য সমাজের লোকেরা, আর ভারতও দেখেছি উর্দু ভাষী অন্যান্য ভাষী, এখন আহলে হাদিস অনেক এলাকাতেও দেয় এরকম করে, কিন্তু কেউ কেউ লিল্লাহি তাকবীরও দেয়। তারা বলে নারায়ে তাকবীর, তখন সব বলে ওঠে কি? আল্লাহু আকবার। আপত্তি কি আছে দুটোতে? কোনো আপত্তি আছে? কোনো আপত্তি নেই। নারাতুন মানে স্লোগান, নারায়ে তকবীর, আর লিল্লাহি তাকবীর মানে আল্লাহর জন্য তকবীর। উদ্দেশ্য একই, উদ্দেশ্য হচ্ছে একই। এবং আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সুমহান, আল্লাহর চাইতে বড় কোনো কিছু নাই, সব দিক থেকে, সমস্ত দিক থেকে। আল্লাহ যখন বড় তো আল্লাহর বিধান সবচেয়ে বড়, আল্লাহর আদেশ নিষেধ সবচেয়ে বড়, আল্লাহর ইবাদত বন্দেগী আমার লাইফে সবচেয়ে বড়, সব কিছু লাগাইতে হবে। কথা বোঝা গেছে না?
তো এতে আপত্তির কিছু নেই। কেউ যদি বলে যেটা বলা যাবে না, তো সে অজ্ঞ, সে জাহেল, সে জাহেল, অথবা সে ইসলাম বিরোধী, যে আল্লাহর বড়ত্ব মহত্ব ঘোষণা করতে দিতে চায় না। কিন্তু বলা জরুরি না যে মাহফিল করলে আল্লাহ লিল্লাহি তকবীর বলতে হবে, নারাই তকবীর বলতে হবে, এটাও না, এমন কিছু না। আচ্ছা, সুন্নাত সাহাবায়ে কেরামরা এরকম করতেন, হ্যাঁ, লিল্লাহি তকবীর বলতেন না, নারাই তকবীর বলতেন, কোনোটাই বলতেন না। কিছু কিছু ভাইরা বাড়াবাড়ি করে যে নারাই তকবীর বলা যাবে না, কিন্তু লিল্লাহি তকবীর। তো সাহাবীরা লিল্লাহি তকবীর বলেছেন নাকি? যদি সাহাবীরা লিল্লাহি তকবীর বলতেন আর নারাই তকবীর না বলতেন, তাহলে বলতেন যে লিল্লাহি তকবীর সাহাবীরা বলেছেন, তাদের অনুসরণ করেন, আর নারাই তকবীর বলিয়েন না। বললে দুটোই বলা যাবে। আর সুন্নত কোনোটাকে বলিয়েন না। হ্যাঁ, আর মাহফিল করলে, ওয়াজ করলে, অথবা ওয়াজে বক্তাকে নিয়ে আসছে আর নারাই তকবীর আল্লাহ আকবার, নারাই তকবীর আল্লাহ আকবার, অমুক সাহেব তমুক সাহেব, এসবে যে করতে হবে, এগুলো যে কোনো সুন্নাত তাও না, এগুলো কোনো ইসলামিক সুন্নত না। তবে জায়েজ, জায়েজ। হ্যাঁ, বেদাতি সমাজে আরেক দল বেদাতি বেরেলভি যারা রয়েছে রিজভি, তারা নারায় রেসালাত করে তার সাথে, নারায় তকবীরের সাথে কি করে? নারায় রেসালাত, মানে যেমন আল্লাহর তকবীরের বড়ত্বের স্লোগান তারা দেয়, তেমন রসুলুল্লাহ সাল্লামের রেসালাতের স্লোগান দেয়। কারণ তারা রসুলুল্লাহ সাল্লামকে আল্লাহর অনেক গুণে শরিক করে, যেমন নবী আলেমুল গায়েব, নবী হাজির নাজির, নবী সব কিছুর উপর ক্ষমতাবান, মুখতারিকুল, এগুলো বড় শিরক, বড় শিরকি কুফরি আকীদা। এবং নবীর কাছে চাওয়া, ফরিয়াদ করা, মাদাদিয়া রাসূল আল্লাহ, তারা জিলানি চিশতির কাছে, শাহজালাল শাহপরানের কাছে চাইছে, তো নবীর কাছে কেন চাইবে না? তো এই শিরক, এইটি হচ্ছে শিরকি নারা বা শিরকি স্লোগান, এটা জায়েজ না, নারায় রেসালাত দেওয়া জায়েজ নয়। জি।